ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
কৃষি আইন ও অত্যাবশ্যকীয় পণ্য আইন সংশোধনী আইন নিয়েও এবছর উত্তাল হল দেশ। দুশ্চিন্তা অহর্নিশি, রাজপথে আজ দেশের কৃষি। দেখা যাক সেই খবর।
20 সেপ্টেম্বর রাজ্যসভায় ধ্বনি ভোটে পাশ হয় কৃষি বিল। কৃষি পণ্য লেনদেন ও বাণিজ্য উন্নয়ন এবং কৃষি পণ্যের দাম নিশ্চিত করতে কৃষকদের সুরক্ষা ও ক্ষমতায়ন চুক্তি দুটি বিল সিলেক্ট কমিটিতে না পাঠানোয় রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যানের সামনে বেনজির বিক্ষোভ। ছেড়ে দেওয়া হয় বিলের কপি, সাসপেন্ড করা হয় ৮ সাংসদকে। 22শে সেপ্টেম্বর বিরোধী শূন্য রাজ্যসভায় পাশ হয় অত্যাবশ্যকীয় পণ্য আইনের সংশোধনী বিল। অত্যাবশ্যকীয় পণ্যের তালিকা থেকে বাদ পড়ে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তৈলবীজ, ভোজ্য তেলের মতো একাধিক পণ্য। শর্ত সাপেক্ষে উঠে যায় পণ্য মজুতের ঊর্ধ্বসীমাও। পুঁজিপতিদের সুবিধা করে দিচ্ছে কেন্দ্র, অভিযোগ তোলে বিরোধীরা। 27শে সেপ্টেম্বর কৃষি অত্যাবশ্যকীয় পণ্য আইনের সংশোধনী বিলে সই করেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। আইনে পরিণত হয় জুন মাসে কেন্দ্রের জারি করা 3টি অধ্যাদেশ। কৃষক বিক্ষোভ শুরু হয় পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে। কৃষি আইনের বিরোধিতা এনডিএ ছাড়ে বিজেপির বন্ধু শিরোমণি অকালি দল। পদ্মবিভূষণ ত্যাগ করেন অকালি দলের প্রধান প্রকাশ সিং বাদল। কৃষি আইনের বিরোধিতায় দিল্লি হরিয়ানা সীমানায় অবস্থান বিক্ষোভে বসেন কৃষকরা। কেন্দ্রের একাধিক বৈঠকেও মেলেনি সমাধান সূত্র। 7ই ডিসেম্বর ভারত বন্ধ পালন করেন আন্দোলনকারীরা। কৃষকদের দাবি নিয়ে রাষ্ট্রপতির কাছে যায় 5টি বিরোধী দল। বিরোধীদের অভিযোগ, নতুন কৃষি আইনে ফসলের উপযুক্ত মূল্য পাবেন না কৃষকরা, ধ্বংস হবে মান্ডি ব্যবস্থা। পাল্টা মোদী সরকারের দাবি, কৃষকদের ভুল বোঝানো হচ্ছে। কৃষক আন্দোলনের প্রেক্ষাপটেই দিল্লিতে নতুন সংসদ ভবনের শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। প্রস্তাবিত সংসদ ভবন তৈরি করতে খরচ হবে আনুমানিক 1000 কোটি। মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা করে বলেন, ওই টাকা কৃষকদের প্রাপ্য। কটাক্ষের সুরে জবাব দিতে গিয়ে বিজেপি বলেছে, ব্রিটিশ স্মৃতি বহন করা বিরোধীদের অভ্যেসে পরিণত হয়েছে।
দিল্লি থেকে মন্ত্রী এলেন, মাটির ঘরে অন্ন খেলেন। অমিত শাহের সফরে বিরসা মুন্ডার মূর্তি নিয়ে শুরু হলো বিতর্ক।
5ই নভেম্বর বঙ্গ সফরের প্রথম দিনে বাঁকুড়ায় যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে আদিবাসী মূর্তিতে অমিত শাহর মাল্যদান ঘিরে বিতর্ক দানা বাঁধে। মূর্তিটি স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার বলে প্রচার করছিল বিজেপি। আদিবাসী সমাজের একাংশ পরে দাবি করে মূর্তিটি আদিবাসী শিকারী। এই নিয়ে বিজেপিকে আক্রমণ করে তৃণমূল। 23শে নভেম্বর বাঁকুড়ার খাতড়ার সভা থেকে বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। 6ই নভেম্বর বাঁকুড়ার আদিবাসী পরিবারে মধ্যাহ্নভোজ সারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 23শে নভেম্বর বাঁকুড়ার খাতড়ায় গিয়ে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, পাঁচতারা হোটেল থেকে ভাত এনে দলিতের বাড়িতে খেয়েছেন অমিত শাহ। পাল্টা বিজেপি বলে তৃণমূল নেত্রী নিম্নরুচি রাজনীতি করছেন। 23শে নভেম্বর বাঁকুড়ার সর্দারপাড়ার আদিবাসী গ্রামে যান মুখ্যমন্ত্রী। খাটিয়ায় বসে গ্রামবাসীদের অভাব অভিযোগ শোনেন। ওনাকে তো কেউ খেতে দেয়নি, কটাক্ষ করে বিজেপি।
বিধানসভা নির্বাচনের আগেই বিগত 10 বছরের কাজের খতিয়ান তুলে ধরল রাজ্য সরকার। দেখে নিন সেই খবর।
২১-এর বিধানসভা ভোটের আগে রিপোর্ট কার্ড প্রকাশ করে রাজ্য সরকার। গত ১০ বছর জনগণের উন্নয়নে রাজ্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে তারই খতিয়ান দেওয়া হয়েছে রিপোর্ট কার্ডে। দাবি করা হয়েছে, শিক্ষাখাতে বাম আমলের তুলনায় তিনগুণ বরাদ্দ বাড়িয়েছে মমতার সরকার। ২০১০-এ যেখানে রাজ্যে কারখানার সংখ্যা ছিল ৮,৩২২, ২০২০-তে তা বেড়ে ৯,৫৩৪ হয়েছে। প্রচারের অঙ্গ হিসেবে বাড়ি বাড়ি রিপোর্ট কার্ড পৌঁছে দেওয়া হচ্ছে।